তো এবারের কথা হলো মিত্র, যে কুম্ভ মেলায় এসে গরিবেরা খাবে কি, থাকবে কি করে? কেন কি ভোলানাথের চেলারা সব হলো গরিব নাকি ধনী? না না না, রাবণের মতো ব্যক্তি হলে তো ধনী হতেই হবে। তো আমি এক চেলা আছি গরিব। তো এই দেখুন এখানে ভান্ডারা চলছে। তো এরকম ভান্ডারা কিন্তু অনেক জায়গায় পাওয়া যায়, চলতে থাকে। তাই প্রসাদের চিন্তা, খাওয়া দাওয়ার চিন্তা কিন্তু একদমই নেই। দেখুন কত সুন্দরভাবে প্রসাদ সার্ভ করছেন। চাওয়াল আছে, রুটি আছে, আর সবজি আছে। এই স্থানটা কোথায় বলে দিই মিত্র, স্থানটা হলো এই ডমরু দোয়ার রয়েছে, ডমরু দোয়ারের সোজাসুজি পড়বে সমুদ্র মন্থন দোয়ার। এই যে দেখুন সোজা গেলে পরে হলো সমুদ্র দোয়ার, মন্থন দোয়ার, আর এই হলো ডমরু দোয়ার। তো এরই মাঝখানে যে এরিয়াটা আছে এখানে ভান্ডারা হয় অনেক। এই যে এই ভান্ডারার জায়গা, আর এর ভিতর থেকে আবার রাস্তা আছে ওপারে যাওয়ার, যেটা হলো সেক্টর নাম্বার কুড়ি, তার পিছনের যে রাস্তাটা আছে সেটাই হলো এটা। তো সেক্টরগুলো কিন্তু এখানে অনেক বড় বড়। খাওয়া দাওয়ার কিন্তু আরও বন্দোবস্ত আছে, সেটা হলো আপনি হঠাৎ করে কোথায় মানে সব সময় যদি না পান, ধরুন হ্যাঁ কোনো কোনো জায়গায় একটা থেকে তিনটে অবধি দিচ্ছে বা বারোটা থেকে দুটো অবধি দিচ্ছে এরকম, তখন কি হবে, আর ষাট টাকা সত্তর টাকায় কিন্তু এখানে মানে দেখুন এটা তো উত্তরপ্রদেশ, বাঙালি খাবার আপনি মানে বাঙালিরা না থাকলে সেখানে পাবেন না, এটা একটা প্রবলেম থাকে। তো সেই কারণে বলছি বাঙালি নেই অসুবিধা নেই, এখানে চাওয়াল আর সবজি যে আছে পঞ্চাশ টাকা সত্তর টাকা করে করে পাওয়া যায়। কিছু রেস্টুরেন্ট আছে সমুদ্র দোয়ারের পাশেই, সমুদ্র মন্থন দোয়ারের পাশে, তো এটাও মাথায় রাখতে হবে।
আমরা সবাই যে যে কর্মক্ষেত্রেই থাকি না কেন, ধর্মক্ষেত্রে কিন্তু আমরা সবাই একমত। তার প্রমাণ হলো এই কুম্ভ মেলায় আগত কোটি কোটি ভক্তদের সমাগম এবং স্নান দর্শন করে একটাই কথা মনে হয় যেন সনাতন ধর্মের অস্তিত্ব সবার মনেই বিরাজমান রয়েছে। শুধু একটি স্ফুলিঙ্গের প্রয়োজন, যা প্রস্ফুটিত হয়ে একদম অগ্নি দগ্ধ শিখায় সবার হৃদয়ে জ্বলতে থাকে ধর্মের আগুন। তাই তো একত্রিত হতে পারি আমরা সব সনাতনীরা।
হয়তো আমরা বাড়িতে বসে সবাই মিলে একসঙ্গে নাও খাওয়া দাওয়া করতে পারি, কারণ সবাই বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তাই একই সময় একই টেবিলে বসে খাওয়াটা কিন্তু হয়ে ওঠে না সবার ক্ষেত্রে। কিন্তু দেখুন, আজ ভারতবাসীদের আনন্দ, সম্পূর্ণ ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে একত্র হয়েছেন এই পরিবারেরা। সব পরিবারেরা মিলেই সব পরিবারের সাথে এক আনন্দের সাথে ভোজন গ্রহণ করছেন।
তো এই যারা দেখছেন এখানে দাঁড়িয়ে রয়েছে, কিছু লোক বসে গিয়েছেন আর কিছু দাঁড়িয়ে রয়েছেন। এনারা লাইন দিয়ে আছেন আর কি। এক গ্রুপ উঠলে পরে আর এক গ্রুপ বসে পড়বে সঙ্গে সঙ্গে। এই সঙ্গে দেখুন একটা জিনিস কিন্তু খুব ভালো লাগছে, ওপাশে যে দেখা যাচ্ছে সবাই কিন্তু লেডিস, আর এপাশে যে আছে পুরুষ ভাইয়েরা রয়েছে, তার মধ্যে লেডিসও আছে। তো যাই হোক, এই হলো বাবার আখাড়া, এখান থেকেই ভোজন করানো হচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, <laughs> চলো।
যদি এই ভোলেনাথের কুম্ভ মেলায় আজ আমরা একত্রিত না হতাম, তাহলে কিন্তু এই ভোজনের আনন্দ নিতে পারতাম না। এটাই হলো সনাতন ধর্ম অবলম্বীদের একটি নিদর্শন যে আমরা কোনো সৎকর্মে কিংবা কোনো মহান অনুষ্ঠানে যখন একত্রিত হই, তখন আমরা এই আনন্দ উপলব্ধি করতে পারি, যা সবাইকে একটি টেবিলে একই স্থানে কিংবা একই আসনে বসিয়ে ভোজনের আনন্দ ভোলেনাথ দিয়ে থাকেন।
कहाँ से आए हो?
महाराष्ट्र।
राजस्थान। वो कहाँ पे, कौन सा कौन सा राज्य है?
जलगांव भुसावल।
जलगांव। अच्छा अच्छा, कितने दिन रहने वाले हो?
दो महीना के बाद।
दो महीना। मेला नहीं नहीं नहीं, एक महीना, मतलब जब स्नान खत्म हो जाएगा तब आप लोग चल जाओगे।
महीने के बाद।
अच्छा, फिलहाल क्या करते हो यहाँ? बिजनेस?
माला
माला माला माला का बिजनेस है। अच्छा बढ़िया।
वायरल करें।
और हीरो बढ़िया, ठीक है, बढ़िया लगाया। राधे राधे।
इसको भी वायरल कर दो भैया, ज्यादा करके इसको भी वायरल कर दो।
वायरल राधे राधे। क्या नाम क्या है तुम्हारा? शौर।
हाँ।
शहर, शहर नाम है, शहर कोई नाम होता है, गांव नाम होता है। <laughs> चलो बैठ जाओ, अपना बारी आ गया है तुम्हारे, बैठ जाओ।
अरे भैया।
সবকে পিছে সব জম গয়ে। তো চলুন এবারে আরও একটি এখানে ব্যবস্থা রয়েছে প্রসাদের ভান্ডারা, সেটিও আপনাদেরকে দর্শন করিয়ে দিই মিত্র। এই যে দেখুন, এই আখাড়ার পাশেই আবার এখানে আখাড়া রয়েছে, এখানেও দেওয়া হচ্ছে। তো এরকম অনেকও স্থান রয়েছে, কিন্তু বিভিন্ন স্থান ছড়িয়ে ছিটিয়ে এগুলো খুঁজে বের করে করে, ধরুন আপনি সেই সঙ্গমে আছেন, এখন আপনার খিদে পেয়েছে, তারপরে আপনি আসবেন প্রসাদ পেতে, ভাই আসতে লাগবে এক ঘন্টা হেঁটে হেঁটে, কত হাঁটবেন, পুরো সারা দিন ধরে শুধু হাঁটার উপরে থাকলে তবেই গিয়ে সম্ভব হবে। আচ্ছা দেখি এখানে কি প্রসাদ আছে। রাধেশ্যাম বাবা ব্যাট যাও। আচ্ছা চলো, এখানে থালি নিয়ে বসতে বলছে দেখি।
বিশেষ করে এবছরের এই আনন্দটি ছিল ঐতিহ্যময়, এটি যুগ যুগ ধরে সবার মনেই গেঁথে থাকবে। কারণ কারণ কি, কুম্ভমেলার এই একশো চুয়াল্লিশ বছর পরের আগত এই পুণ্যতিথি আবার কবে আসবে সে কথা আমরা হয়তো আর কোনোদিন জানতেও পারবো না। কেন? কেন কি হয়তো পরবর্তী সময়ে এই তিথিটিতে একত্রিত হতে পারবো না। আমরা কোথায় কে হারিয়ে যাব কেউই জানি না। কিন্তু বারো বছর পর পর যে কুম্ভ মেলাগুলো ভারতবর্ষের এই চারটি স্থানে হয়, এই রকম পঁচিশের মতো আনন্দ কেউই পায়নি, আর এত ভিড় কখনোই হয়নি সবাই বলছেন।
আচ্ছা
সত্যি তাই? তাহলে সার্থক এই কুম্ভ মেলা, সার্থক আমাদের একত্রিত হওয়া।
কড়ি দে দো থোড়া সা। তো এবারের কথা হলো যে অনেকে এই খাবারটা খান না, কেন জানেন? এটি হলো কর্মবন্ধন, মানে যে ব্যক্তি এখানে দান করছেন তিনি কিভাবে এই টাকাটা ইনকাম করেছেন, কোন রাস্তা দিয়ে আসা, তার তো কোনো গ্যারান্টি নেই, কোনো নিশ্চয়তা নেই। তাহলে আমরা যদি এইটা ভোগ করি তাহলে কি হবে? আমরা পাপের ভাগী হব। বেশিরভাগ সাধু মহাত্মারা কিন্তু এইটা ভাববেন। ওই জন্য অনেকে আবার এই দানের প্রসাদগুলো আমাদের বৃন্দাবনেও যে আছে এগুলো গ্রহণ করেন না, রাইট? হ্যাঁ, নেই নেই পার্সোনাল তো নাই নাই নেই পার্সোনাল হুঁ। তো সেই কারণে কি করেন, অনেকে প্রসাদ পান না। তো ভালো কথা, এবারের কথা হলো আমি তো পেয়ে নিলাম, হ্যাঁ, তাহলে কি হবে? তা আমি তো কর্মবন্ধনে আবদ্ধ হয়ে যেতে পারি, তাই না? এবারের কথা হলো যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি প্রয়াগরাজ অমৃতকুণ্ড। তো এই প্রয়াগরাজের অমৃত কুণ্ডের স্থানের শক্তি বেশি নাকি যিনি দান করছেন তার তার টাকার শক্তি বেশি? তার টাকাকে, তার ধনকে পবিত্র করার মতো ক্ষমতা কি নেই এই প্রয়াগরাজের? হ্যাঁ, এই যমুনা মায়ের, গঙ্গা মায়ের নেই ক্ষমতা? যদি পবিত্র করার ক্ষমতা থাকে তো আছে, আর যদিও বা কর্মবন্ধনে যদিও যদিও আটকে যায়, তাহলে এখানে যে সাধু মহাত্মাদের সাথে দর্শন হচ্ছে তাদেরকে দেখে আবার পুনরায় পবিত্র হয়ে যাব। কেন গঙ্গা গঙ্গা দেবী যেটি পারে না করতে সেটি সাধু মহাত্মারা করতে পারেন। তাহলে আমি যদি অপবিত্র হয়ে যাই, এই যে সাধু মহাত্মারা যারা বিচরণ করছেন বর্তমানে এই মেলাতে বিভিন্ন স্থানে, তাদের দর্শন তো হচ্ছে, তাদের সাথে দু কদম এগিয়ে তো চলছি, ব্যাস তার সঙ্গ হয়ে যাচ্ছে, হয়ে গেল। <laughs> এই তো। তারপরেও একটা মূল কথা রয়েছে মিত্র, যে করবনটা কি, অপশন কি? অপশন তো নেই না, হ্যাঁ, যেটাই মনে করেন কেন অপশন, হোটেল, রেস্টুরেন্ট, বাঙালিয়ানা কোনো প্রসাদের ব্যবস্থা, কোনো মন্দির টন্দির, তো এখানে আখাড়া রয়েছে, তাদেরকে খুঁজে বের করতে হবে, তারপরে প্রসাদের ব্যবস্থা, ও অনেক দূরের হিস্ট্রি, তো অত দূরে গোবিন্দ চালাবে, যেখানে যেরকম যা হয় ও চলে, ব্যাস হয়ে গেল। এই হলো ব্যাপার। তো চলুন এবারে একটুখানি সেই সঙ্গমস্থলীতে যাওয়া যাক।
আজকে কুম্ভ মেলার যাত্রা সম্পন্ন করে ফিরে যাচ্ছি বৃন্দাবনে। সেখানের ভিডিও দর্শন করতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। তবে বুকে নিয়ে যাচ্ছি এক রাশ ভক্তদের সমাগমের স্মৃতি। সারা জীবন এটি মনে থাকবে। আবার কবে ফিরতে পারবো এই প্রয়াগরাজ পুণ্যভূমিতে সে কথা জানি না, তবে আশা রইল পরবর্তী সময়ে আবার আসবো এই পবিত্র প্রয়াগরাজে সব ভক্তদের পড়ে থাকা চরণধুলি মস্তকে ধারণ করার জন্য। হয়তো সেদিনকারে আর এত ভক্তের ভিড় দর্শন হবে না, কিন্তু স্মৃতিটুকু হৃদয় যে থাকবে সেটি আবার নতুন করে প্রজ্বলিত হয়ে উঠবে। সেই আনন্দই মনে ধরে এগিয়ে চললাম।
তো এবারের এই ভিডিওর টপিক হলো যে আপনি এখান থেকে বৃন্দাবন যদি ট্যুর করতে চান, মানে এখান থেকে মানে কোথায়, ত্রিবেণী সঙ্গম, প্রয়াগরাজ, এলাহাবাদ, প্রয়াগরাজ দর্শন করে যদি বৃন্দাবনে যেতে চান তাহলে কিভাবে যাবেন? অবশ্যই এই যে পঁচিশটি পঁচিশটির মতো সেক্টর রয়েছে, তার লাস্টের সেক্টর ছাব্বিশ নম্বর সেক্টর পুল রয়েছে, এবং সেখান থেকে আমি যাত্রা শুরু করব আর পৌঁছাবো একদম গিয়ে রাধাকুণ্ডে। হ্যাঁ, আমাদের রাধাকুণ্ডের পাশে গোবর্ধনে কিন্তু রেলওয়ে স্টেশন রয়েছে, সেটি কিন্তু খুব জমজমাট হয়ে হয়ে যাচ্ছে। প্রতিদিন সেখান থেকে একটি ট্রেন আসে। হ্যাঁ, ট্রেনটি হলো বর্তমানে যেটি চলছে নাম্বার হলো one two three zero three ট্রেনটার নাম্বার, আর আসার সময় ওটা অন্য নাম্বার হয়ে যায়। দেখবেন ট্রেনটির নাম হলো লালগড় সুপারফাস্ট এক্সপ্রেস, বিকানিয়ার বা প্রয়াগরাজ, এরকমই নাম রয়েছে। তো যাই হোক, সেই ট্রেনটি ধরবো। সেটি বর্তমানে তো চলছে রাত এগারোটার সময়, তবে আমি এখন বেরিয়েছি, যেহেতু এতটা রাস্তা রয়েছে, যান পুরো শহর জুড়ে বিভিন্ন রাস্তা ব্লক করা রয়েছে, তাই ভয়ে ভয়ে মিত্র বেরিয়ে যাচ্ছি একটু তাড়াতাড়ি করে। এখন বাজে সাড়ে পাঁচটা, ঠিক আছে। দরকার হলে শহরের বাইরে গিয়ে রেস্ট নেব, মানে ওইটা শহরের মধ্যে অনেকগুলো স্টেশন রয়েছে, তার মধ্যে একটা হলো সুবেদারগঞ্জ রেলওয়ে স্টেশন। তো যাই হোক, নামটা মনে রাখবেন, তো সেখানেই যাচ্ছি এখন। আর দেখুন একদম লাস্ট প্রান্তে চলে এসেছি, সূর্য অস্ত যায় যায়, আর প্রয়াগরাজকে বিদায় জানাচ্ছি। প্রভু শ্রী রামচন্দ্রের কাছে একটাই প্রার্থনা করি যেন আবার পুনরায় এই প্রয়াগরাজে আসতে পারি, যেহেতু প্রভু শ্রী রামচন্দ্রের বন গমনের স্থান এটি, সে কারণে মায়া তো একটু লাগছে। যদিও বা দেখুন এটি একটি তীর্থস্থান, তেমন ভালোভাবে দর্শন করতে পারলাম না, শুধু মেলাই দর্শন করে গেলাম, কিন্তু অনেক লীলার স্থানগুলো আছে যেগুলো আধুরা থেকে গেল দর্শন। তো সেই দর্শনটা অবশ্যই পরবর্তী সময় করব। হ্যাঁ, সে কারণে আমাকে আসতে হবে, একবার নয় সারা জীবন ধরে বারবার যেন আসতে পারি, এটাই প্রভু শ্রী রামচন্দ্রের কাছে চাইছি, আর তীর্থরাজ প্রয়াগ মহারাজের কাছেও এই নিবেদন করছি। তো চলুন এবারে আমরা প্রায় মালা মেলার শেষ প্রান্তে এসে পৌঁছালাম। তো এবারে প্রশ্ন হতে পারে এখান থেকে যেতে সময় লাগবে কতটা, কত কিলোমিটার? তা মিত্র প্রায় পাঁচশো কিলোমিটারের কাছাকাছি আছে, সময় লাগবে প্রায় দশ ঘন্টার মতো। হুম, তো এই সময় হয়তো একটু বেশি লাগছে বা কিছু, বা এরকম সময় লাগে দশ দশ ঘন্টা এগারো ঘন্টা ধরে রাখুন আপনার লাগবে। তো এগারোটা যদি বাজে, আমি ভোর সাতটার মধ্যে আমি পৌঁছে যাব। আর ওখান থেকে আবার গোবর্ধন থেকেও ছাড়ে ট্রেনটি প্রয়াগরাজের উদ্দেশ্যে, সেটি হলো প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটার সময় গোবর্ধন স্টেশন থেকে। তাহলে গোবর্ধনটা হলো চুরাশি ক্রোশের মধ্যে মিডিল সেন্টার, তো এই একটা ফ্যাসিলিটি। যাই হোক, এই হলো ট্রেনে যাওয়ার ব্যবস্থা। এবার আমি তো কখন পৌঁছাবো কালকে কোনো ঠিক নেই। আর ঘটনা হলো আমি তৎকাল টিকিটও পাইনি, হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছি যে আমাকে যেতে হবেই, যেভাবেই হোক, ফাইন দিয়ে যাই আর জেনারেল কেটে স্লিপারে ঢুকে যাই, বসে যাব। দশ ঘন্টার ব্যাপার তো, ও এমনিতেই পার হয়ে যাবে, ওটা নিয়ে টেনশন করি না। তো যাই হোক চলুন। তো এখন কথা হলো যে দু দুবার অটো ধরে তারপরে আমাকে যেতে হবে, মানে অটো চেঞ্জ করতে হবে দুবার, তাছাড়া উপায় নেই, যেহেতু এই পূর্ণ মেলার কারণে। দেখুন বিভিন্ন রুট বন্ধ রয়েছে, গাড়ি আসা যাওয়া করাটাও মুশকিল হয়ে যাচ্ছে। এই ব্যবস্থা আর কি, দুটো রুট অটো ভেঙে ভেঙে যেতে হবে এই আর কি, কোনো সমস্যা নেই, পৌঁছালেই হলো।
এই প্রয়াগরাজের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। পরবর্তী সময়ে আবার পুনরায় স্মৃতি জাগরণের জন্য উৎসাহ দেবেন।